আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখনও আমাদের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা কিন্তু শুরু হয়নি। তো যেহেতু বিশ্ববিদ্যালয়ে ভিপিজিএস এজিএস যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটা প্যানেলেরই ভিপিজিএস এজিএসরা ক্যাম্পাসে পদচারণা করছেন, আপনারাও আমাদের প্রত্যেকটা মুহূর্তের অবস্থান সম্পর্কে জানার জন্য আগ্রহ প্রকাশ করছেন, যারই ফলশ্রুতিতে আমরা জানিয়েছি যে আমরা আজকে শহীদুল্লাহ হলে নামাজ পড়ব। শহীদুল্লাহ হলটাকে বেছে নেওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে আপনারা জানেন 15 জুলাই 2024 সন্ধ্যা এবং 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল থেকে কিন্তু ছাত্রলীগকে প্রতিরোধ শুরু হয়েছিল সন্ত্রাসী সংগঠনকে, যার ফলশ্রুতিতে আমরা মনে করেছি শহীদুল্লাহ হলে আজকে জুমার নামাজটা আমরা